বুঝতে পারি। গায়েব দুইভাবে বুঝতে পারি। এক, আমি বাংলাদেশে আছে এবং অন্যজন কি আমেরিকায় আছে। ওই আমেরিকান ব্যক্তি আমাকে এসে বললে আমেরিকান প্রযুক্তি অনেক ভালো, বড় বড় বিল্ডিং এবং বড় বড় বৈজ্ঞানিক আছে, এগুলো কি আমাকে এসে খবর দিল। এটা আমি জানি না, এটা কি আমি না জানা। এক্ষেত্রে কি এই একটা গায়েব। কিন্তু আল্লাহ তাআলা এই গায়েবের কথা বলেনি। আল্লাহ তাআলা বলছেন বিল গায়েবি, এই গায়েবটা হলো পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় কাকে বলে? এটা হলো এক, যা চোখ দ্বারা দেখা সম্ভব না, দ্বিতীয়তে যা কান দ্বারা শোনা সম্ভব না, তৃতীয়তে যা নাক দ্বারা ঘেরান নেওয়া সম্ভব না, এবং চতুর্থ যা জিহ্বা দ্বারা স্বাদ নেওয়া সম্ভব না, পঞ্চমে যা হাত দ্বারা স্পর্শ করা সম্ভব না। এই পাঁচটাকে আল্লাহ তাআলা এই পাঁচটাকেই বলছে ওইখানে গায়েব।